নমস্কার বন্ধুরা, Bristhi Cooking and Vlog-এ জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের অঘ্রাণ মাসের শেষ দিন আর আজকে সংক্রান্ত দিন। আমরা এঁতেল ঠাকুর তুলেছিলাম, তো এঁতেল ঠাকুরটা আজকে বিসর্জন করব। আর তিনবার পুজো করতে হয়, তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে পিঠেও করতে হয়, আজকে 3-4 রকমের পিঠে করব, সেইগুলোও তোমাদের খুব ভালো করে দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমাদের এখানে একটা টমেটো বাগান, দেখো একটা দাদা চাষ করেছে, প্রচুর টমেটো হয়েছে। এই দেখো কত টমেটো হয়েছে, দেখো পুরো বাগানটাই পুরো টমেটো ভর্তি। এখন সব মাঠে ধান কাটা হচ্ছে, ধান তোলা হচ্ছে। প্রথমে পুজো করব চিঁড়ে মুরকি বাতাসা দিয়ে, তারপরে পুজো করব দ্বিতীয় পুজোটা ফল দিয়ে, তারপরে লাস্ট পুজোটা করব পিঠে দিয়ে। বিকালবেলা পিঠেগুলো বানাবো, তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়ি অনেক কুটুম আসবে, সবাইয়ের সাথে আজকে তোমাদের পরিচয় করাবো, সবাইকে দেখাবো। দেখো বন্ধুরা, গাঁদা ফুলের গাছ দেখো কত সুন্দর, দেখো এই দেখো সব খুবও গাঁদা হয়েছে, দেখো পুরো গাছটা ভর্তি ফুল ফুটেছে আর অনেক কুঁড়ি হয়ে আছে। যখন সব ফুল ফুটবে খুব সুন্দর দেখতে লাগবে। দেখো কত বড় বড় ফুল হয়ে আছে। চলো এবারে বাড়ি চলে যাব। আর দেখো বন্ধুরা, এঁতেল ঠাকুরের গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই ঠাকুরটা তাও আমরা অঘ্রাণ মাসের 15 দিনের হতে তবে তুলেছি। এটা যদি এক মাসের যদি গাছ হতো আরো বড় বড় গাছ হতো।
এটা সবে সকালবেলার পুজো হচ্ছে। চিড়ে মুরকি আর বাতাসা দিয়ে তিনবার পুজো করতে হবে, আর সন্ধেবেলা ঠাকুরটা বিসর্জন করতে হবে। দেখো বন্ধুরা, আমার মেজো ননদ এসছে, আর এখন বাঁধাকপি ফুলকপি সব নিয়ে কাটতে বসেছে পিঠে খাবে বলে।
দেখো তোমাদের একবার দেখাই। এই দেখো ফুলকপিটা একদম ছোট ছোট করে কেটেছে। এই দেখো বাঁধাকপিটাও একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এ দেখো নারকেল, নারকেলেরও পিঠে হবে। এ দেখো এটাতে আলো চাল ভিজিয়ে রাখা আছে। দেখো 2 ঘন্টা আলো চালটা ভিজিয়ে রাখা আছে। এই আলো চালটা খুব ভালো করে শিলনোড়াতে গুঁড়ো করে নিতে হবে। আর এই চাল গুঁড়োটা দিয়ে কিন্তু আজকি পিঠে বানাবো। আর এই দেখো এটাও আলো চালের গুঁড়ি, এটা মেশিনে গুঁড়ো করে আনা হয়েছে। এইটা দিয়ে নারকেল পিঠে, বাঁধাকপির পিঠে, ফুলকপির পিঠে সব বানানো হবে। আর এই চালটা গুঁড়ো করে এই চালটা দিয়ে আজকি পিঠে বানানো হবে। মুখটা একবার দেখাও তো। এই দেখো লজ্জা পাচ্ছে, আমার মেজো ননদ এখানে থাকে না, তো বাবার খুবই শরীর খারাপ, ওই জন্য এসেছে। ননদ নন্দাই দুজনেই খুব অল্প দিনের ছুটি নিয়ে এসেছে বাড়িতে। এরা এখানে থাকে না, এরা কোথায় থাকে আমার ননদই বলবে। কোথায় থাকো একবার বলো তো?
কর্ণাটক।
কর্ণাটকে থাকে, বুঝতেই পারছো, কর্ণাটকে দুজনেই থাকে, ননদ আর নন্দাই দুজনে। এটা আমার মেজো ননদ। দেখো বন্ধুরা, আমার ননদ এখন সব সবজিগুলো কেটে নেবে। আমি এখন এই আলু চালটা আজকে পিঠের জন্য বেটে নেব। আলু চালটা 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখো একদম খুব ভালোভাবে ভিজে গেছে। শিলনোড়া এবারে খুব ভালো করে বেটে নেবো একদম মিহি করে। এই চলে আয়, কালকে কলমি শাক ভাজা খাওয়াবো। কত কলমি শাক তুলেছি অনেক।
মাঠে গিয়ে কত কলমি শাক হয়েছে জমিতে তোলা। কলা পাতা কাটতে গেছিল, পিঠে হবে সন্ধ্যেবেলা।
আজকে পিঠে খাওয়া, চলে আসো, কলা পাতা কেটে নিয়ে যাচ্ছি।
সবাই চলে আসো, আমরা ঠাকুর বাসন দেবো।
চাকলিগুলো একদম সুন্দর করে করে দিয়েছে।
কি?
সরু চাকলিগুলো হ্যাঁ সুন্দর করে করে দিয়েছে। হিংসে কলমি লগ লগ করে, রাজার ছেলে পক্ষ মারে, মারলে পক্ষ সোনার কৌটো রূপের খিল, আলতা ঘাটে সলতে চড়ে, বড় বড় দেবতা চান করে, উঠিয়া দেবতা মাতিয়া চান, আজ যাব না তোমার দেশ, ধান মান কোলা কচু শিব দুর্গায় নম। আমাদের বাউন এখন পুজো করতে বসেছে। এবার ঠান্ডায় চান করতে।
আর এখানে দুপুরবেলা চান থাকতে থাকতে আর এখানেও থাকতে সেখানেও থাকতে তুললে সেখানে। আমরা ছোটবেলায় থেকেই ঠাকুর, ফুলফুলনি ঠাকুর, এই ঠাকুর এখানে এসেও সংক্রান্তি দিন হলেও তবু আমরা সেই গ্লাসে করে তুলো, পেতলের গ্লাসে করে তুলো, সব কিছু তাতে দিয়ে ধান গাছ মান গাছ কড়াই মড়াই সব একসঙ্গে দিয়ে পুজো করে নিয়ে আর
ঠিক আছে।
কোথায় ছিলিস? তোর মায়ের পুজো হয়ে গেল তো, চ এবার ঠাকুর বিসর্জন হবে, সেই পুকুরে যেতে হবে, ডুবতে হবে ঠান্ডায়।
আমি তো দুবুনি না, ঠিক আছে ডুববো।
এগিয়ে এগিয়ে আসছে।
অন্ধকার হয়ে গেছে একদম।
আচ্ছা,
চলো বরণ করেছিলি?
আমরা আগে যাবো, আমরা আগে।
সেখানে আবার করবে। এইদিকে কর, ওইদিকে, ওইদিকে, এইদিকে বাসন এটা থাকবে, এইদিকে কর। হ্যাঁ, ওই ডুব দিয়ে আর তোদের ওইখানটা তুলে দিবি।
থাক না, এমনি গিয়ে গেলেই তো হবে। এদের ঠান্ডা লাগেনি?
বরণ
ঘাটে মনে হয় চান করে ওখানটায় ডুবিয়ে দেবে।
আমি তো লাফুনি, কি লাফালুটা।
তুমি আগে বড় বরণ করো।
তুই বরণ কর দে দুটোকে।
কেন?
আবার একসঙ্গে বরণ কর দে।
এক জায়গায় তো দুজন এক জায়গায় গরম করতে না।
হ্যাঁ, এক জায়গায় বরণ করতে হবে, আবার আলাদা আলাদা করে বরণ কর।
ও বাবা রে,
দুটো ঠাকুর একসঙ্গে বর বউকে পরে যায় আর ওদের পরে যাবে না। ওরা একসঙ্গে, হ্যাঁ, এখান থেকে আবার ওখানে নিয়ে যা না, ওখান থেকে এখানে নিয়ে আয়।
হ্যাঁ, ওই ঠিক ছিল।
আমি ভালোবাসি পারবো।
সবে এলে
লুকাবো লুকাবো তো।
চলো।
এই তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে তুলে দে।
ও বাবা কি ঠান্ডা!
এই ওপরে তুলে
দেখো বন্ধুরা, আজকে রান্নাঘরে দেখো কত সদস্য। মেজো ননদকে তো তোমাদের আগেই দেখিয়েছি। বিকালবেলা আবার ছোট ননদ এসছে, ছোট ননদের দুটো মেয়ে এসছে। আর এই যে আমার মেজো নন্দাই দেখো আমার সাথে পিঠে করছে, নারকল পিঠে হবে, তার জন্য এখন ইডলিটা বানাচ্ছে। আর আমি তো ঠাকুরটা বিসর্জন করে এসেছি, প্রচুর ঠান্ডা লেগেছে, একদম চাদর মাদর মুড়ি দিয়ে বসে আছি।
ও মামি,
আর গলাটাও একদম ধরে যাচ্ছে চান করার পরে।
একবার দুজনে হাই ফাই করি, হাই ফাই তো দুজনে মারবো না।
আজকে রান্নাঘরটা একদম জমজমাট।
কিছু বলো তুমি,
আচ্ছা
কিছু বলতে চাও?
কালকে আবার বড় ননদ আসবে,
হাই বন্ধুরা, ভালো আছো? ভালো থেকো সবাই।
আবার 2 বছর পরে দেখা হবে।
আবার 2 বছর পর দেখা হবে।
ওকে ধর,
আবার 2 বছর পরে আসবে বাড়ি।
ধর ধর,
2 বছর পরে বাড়ি এসেছে, আবার 2 বছর পরে আসবে।
ওই ধর ধর,
তোমাদের দাদা ওখানেই থাকে।
ছেদে ছেদে লেগে যাবে।
দেখো বন্ধুরা, নারকেলের পিঠেটা আমার ননদ করছে। আর এদিকে আমি ফুলকপির তরকারিটা বসিয়েছি।
আমার তুই যা খুন গান গাইতে
ফুলকপির তরকারিটা হয়ে গেলে ফুলকপিরও পিঠে হবে।
যা খুন গান।
আর ওদিকে বাঁধাকপি তো কাটাই আছে, তোমাদের দেখিয়েছি। এরপরে বাঁধাকপির তরকারি হবে, তারপরে বাঁধাকপির পিঠে হবে।
আরে একটা আমাকে দিতে হবে আগে, তুই গানটা আমাকে দিয়ে ধর এখন।
আর আজকে অনেক পিঠে হবে। দেখো কাঁচা লঙ্কার এরকম ঝাল।
তখন আমার
কি হয় তো কিছু থেকে একটু
আটা দাও, হাতে দিতে হবে।
অন্তরা ময়দা দে।
ছেড়ে দিচ্ছি। আমি হালকা করে আছি।
আমরা ভালো কাজ নিয়ে আমরা
নেই নেই
আমার নন্দাইকে তো একটা বড় কাজ দিয়ে দিয়েছি আজকে।
একটু চামড়া টানছিস কেন?
দেখো যত।
তোকে আমি দিয়ে গেলাম পাউরুটি খান।
বেশি কত।